এই যুগের কিছু কিছু শাশুড়িরা চায় না তার ছেলে শ্বশুরবাড়ির মানুষের সাথে ভালো সম্পর্ক রাখুক, তাদেরকে সম্মান করুক, কিন্তু এটা চান ছেলের বউ তাদের সম্মান করবে, তাদের সেবা করবে। কিন্তু তারা জানে না তারা নেশায় ডুবে আছে, কোনো দিনও আপনাকে সম্মান করবে না, সেবা তো দূরের কথা। যেখানে আল্লাহ নিজেই শ্বশুর শাশুড়ির সেবা ছেলের বউর ওপর ফরজ করেনি, সেখানে আপনি কিভাবে আশা করেন? আপনার ছেলে ফোন করে শ্বশুর শাশুড়ির খবর নিলে জ্বলে আপনার সারাক্ষণ। ছেলের কাছে উল্টাপাল্টা কথা বলতেই থাকেন। মেয়েটাকে তার বাবা মা অনেক কষ্ট করে পালছে, তাদেরও অধিকার আছে মেয়ের জামাই থেকে সম্মান ভালোবাসা পাওয়ার। আপনি ভাবছেন আমার ছেলে তো আমার কথা উঠে আর বসে, আমাকে তো সেবা করতেই হবে, এটা ভুল ধারণা। একটা সময় আপনার ছেলেই ছেলের বউর কথা উঠবে বসবে,
তখন তার ছেলে মেয়েও বড় হয়ে যাবে,
সবকিছু তার হাতে চলে যাবে। আপনি যেই অন্যায়গুলো করেছেন না, এখন তার শাস্তি অনেক ভয়াবহ হবে, যা আপনার কল্পনার বাহিরে। তাই সময় থাকতে ভালো হয়ে যান, বউকে নিজের মেয়ে বানিয়ে রাখুন আর আপনার ছেলেকে শাশুড়ি ছেলে বানিয়ে রাখুন, তাহলে দেখবেন শেষ বয়সটা খুব সুন্দর কাটবে। আমার কথাগুলো কেউ খারাপ মাইন্ডে নেবেন না, আমার কথাগুলো একটু ভেবে দেখবেন আমি ভুল বললাম না কি সঠিক বললাম। মেয়ের বাবা মাও মেয়েকে পালতে কম কষ্ট করে নাই। একটা ছেলের বাবা মা যেরকম ছেলেকে কষ্ট করে মানুষ করছে, ঠিক তেমনি একটা মেয়ের বাবা মাও একটা মেয়েকে খুব কষ্ট করে মানুষ করছে। শিক্ষাটা কিন্তু গুরুজন থেকেই আসে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, মাইন্ড করবেন না। আজ আমি রান্না করতেছি লতি। লতি আমার খুব ফেভারিট একটি খাবার। অবশ্য বিয়ের আগে এটা ফেভারিট খাবার ছিল না। লতি খাওয়া শিখেছিলাম আমার মেজো জায়ের কাছ থেকে। শুধু যে লতি খাওয়া শিখেছিলাম তা কিন্তু না, করলা ভাজি খাওয়া তার কাছ থেকে শেখা। আমার মেজো যা করলা ভাজি করে খুবই টেস্টি হয়। আজ ফ্রিজ খুলে দেখে এই লতিগুলো কবে যে এনে রেখেছিলাম মনেই ছিল না। আমার কিন্তু মোটা লতি পছন্দ না, চিকন লতি পছন্দ। আমি বাজারে গেলে যদি চিকন লতি দেখি অবশ্যই আমি কিনে নিয়ে আসি। আজ একটা জিনিস দেখে অবাক হলাম, ফ্রিজে লতি, চিংড়ি মাছ, তারপর আবার কাঁঠালের বিচিও ছিল। সবকিছু যেহেতু আছে তাই আর দেরি করিনি, তাড়াতাড়ি করে রান্না করে ফেললাম। আমার মতো লতি পছন্দ কার কার কমেন্টে জানাবেন। আমি রান্না করে রান্না করতেছি, এসে দেখে কি সুন্দর করে সবকিছু গুছিয়ে রাখছে। মেয়ে আমার ছোট হলে কি হবে, সব কাজে আমাকে হেল্প করে। সবাই আমার কলিজাটার জন্য দোয়া করবেন। লতি দিয়ে তো চিংড়ি মাছ রান্না করলাম, এখন আপনাদের খালামার জন্য চিংড়ি মাছের ভুনা করব। আমি যা কিছু রান্না করি না কেন, এই যে রিভিউ দেওয়ার জন্য সবসময় দাঁড়িয়ে থাকবে এভাবে প্লেট নিয়ে। লতি রান্নার কালারটা দেখে আমাকে বলতেছে, আমাকে একটু লতি দাও, আমি টেস্ট করে দেখি কেমন হয়েছে। আমার মেয়ের একটা জিনিস আমার খুব ভালো লাগে, আমি যা কিছু রান্না করি খেয়ে সবসময় ভালো রিভিউ দিবে। আমি বুঝি না এটা কি ওর বাপের মতো আমাকে পাম দেয় নাকি এটা রিয়েলি হয়। ওর বাবা যে যাই রান্না করুক না কেন আর যত খারাপই রান্না করুক না কেন সবসময় ভালো কথাই বলবে। তরকারিতে যদি লবণ কমও হয় তাও বলবে না, বা ঝাল কম হইলেও বলবে না, বেশি হইলেও বলবে না। মাছ ভুনার জন্য টমেটো কেটে নিয়েছিলাম, এখান থেকেও তাকে টমেটো দিতে হইলো, কারণ আপনাদের খালামার কাঁচা টমেটো অনেক প্রিয়। আমার চিংড়ি মাছের ভুনাটাও প্রায় শেষ। চলেন দেখাই আপনাদের কেমন কালারটা আসছে। আমি রান্না বসিয়ে দিয়ে 1 মিনিটের জন্য যদি রুমে যাই তাহলেই আপনাদের খালাম্মা রান্নাঘরে রাজত্ব পেয়ে যায়। রান্নাঘরে এসে আমাকে বিরক্ত করবে আর বলবে তুমি রুমে যাও, আমি দেখতেছি কি রান্না করা যায়। সে সব সময় চায় রান্না করতে, মাঝে মাঝে ওকে দিয়ে করাই। তো আমার আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্টে জানাবেন, আর সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন।